হাজারের উপরে মানুষের গণ কবর দেওয়া হয়েছে ভাই গণ ভবনে এক হাজারের উপরে গণ কবর দেওয়া হয়েছে এই সৈন্যশালী সরকার আমাদের ছাত্রদের গণ কবর দিচ্ছে সাধারণ মানুষের গণ কবর দিচ্ছে আমরা ফাঁসি চাই ফাঁসি আর গুপ্তার মতো বিড়াল বিড়াল করতে চাই আমরা জনগণ খুবই বিবাদ শক্তি নিউজ দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে প্রচুর এখানে গণকবর দেয়ার শঙ্কা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে মানুষ দেখতে পাচ্ছে অনেক লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে ভাই এখানে আপনি কি কি শঙ্কা করছেন ভাই এখানে এক হাজারের উপরে মানুষের গণ খবর দেওয়া হয়েছে ভাই গণভবনে উপরে গণ খবর দেওয়া হয়েছে এই সৈরাসী সরকার

জি জি ধন্যবাদ এই মুহূর্তে এখানে মানুষ খুবই ফেটে পড়ার মতো অবস্থা প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে তো এখান থেকে প্রচুর গন্তব্য এখানে এখানে হয়ে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে লাশ খুঁড়ে ওদের উঠানো হচ্ছে আমার হাত পা কাঁপতেছে আমি কি বলবো আমি বুঝতে পারতেছি অনেকগুলো লাশ বের হয়েছে ওই যে অনেকগুলো লাশ বের হয়েছে বই খাতা সবকিছু পাওয়া গেছে